We stand with Israel.
I love Israel. I love Israel.
The bond between our two countries is unbreakable.
The eternal friendship.
Relationship is very important.
We are you and you are us.
ইসরায়েল যখন গাজায় একের পর এক বেসামরিক স্থাপনায় বোমা ফেলছে, যখন শিশুদের মৃতদেহ ধ্বংসস্তূপ থেকে বের করে আনতে হচ্ছে, তখন এক বিস্ময়কর নীরবতা দেখা যায় বিশ্বের সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রগুলোর নীতি নির্ধারকদের মধ্যে। এই নীরবতা কেবল কূটনৈতিক সম্পর্কের কারণে নয়, এর পেছনে আছে শক্তিশালী, সুগঠিত এবং অর্থনৈতিকভাবে প্রভাবশালী এক বিশেষ ধরনের লবি। এই লবিগুলো নিজেদেরকে ইসরায়েলের প্রতিনিধিত্বকারী সংগঠন হিসেবে উপস্থাপন করে এবং তারা বিভিন্ন দেশের রাজনীতি, গণমাধ্যম, এমনকি শিক্ষাক্ষেত্রেও তাদের প্রভাব বিস্তার করে চলেছে দীর্ঘদিন ধরে।
Well, hello, AIPAC.
What a remarkable, remarkable crowd.
It is wonderful to be here and see so many friends.
আমেরিকায় AIPAC বা American Israel Public Affairs Committee দীর্ঘদিন ধরেই ওয়াশিংটনে অন্যতম প্রভাবশালী লবিগুলোর একটি। তারা মার্কিন রাজনীতিতে এমনভাবে প্রো ইসরায়েল অবস্থান নিশ্চিত করেছে যে ডেমোক্রেট হোক বা রিপাবলিকান, ইসরায়েল বিরোধী বক্তব্য দেওয়ার আগেই 10 বার চিন্তা করতে হয়। শুধু বক্তব্য নয়, ফান্ডিং, নির্বাচনী সমর্থন, এমনকি প্রার্থিতাও নির্ধারিত হয় এই লবির অনুকূলে থাকলে। এই লবির অর্থায়ন প্রক্রিয়া মার্কিন রাজনীতির মূলধারায় এমনভাবে ঢুকে গেছে যে কংগ্রেসে কেউ যদি ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে চায়, তাহলে সেটিকে রাজনৈতিক আত্মহত্যার শামিল ধরা হয়। এখন শুধু যুক্তরাষ্ট্রেই নয়, কানাডায় আছে CIJA, ব্রিটেনে কনজারভেটিভ ফ্রেন্ডস অব ইসরায়েল বা CFI এবং Labour Friends of Israel LFI, ফ্রান্সে CRIF, জার্মানিতে DIG, অস্ট্রেলিয়ায় AIJAC, JFA এবং ECAJ। এইসব সংগঠন নিজেদের দেশের রাজনৈতিক কাঠামোতে ইসরায়েলের স্বার্থ রক্ষায় কাজ করছে নিয়মিত। এই সংগঠনগুলো বিভিন্ন সময় সংসদ সদস্যদের ইসরায়েল সফরে নিয়ে যায়, মিডিয়ায় প্রতিবেদনের মাধ্যমে প্রভাবিত করে, এমনকি শিক্ষা ও গবেষণা ক্ষেত্রেও ইসরায়েল বান্ধব বৃত্তি ও সেমিনারের আয়োজন করে। সবচেয়ে উদ্বেগজনক দিক হল, এই লবিগুলো যে কোনো ধরনের ইসরায়েলের সমালোচনাকে antisemitism বা ইহুদি বিদ্বেষ হিসেবে চিহ্নিত করার চেষ্টা করে। ফলে কেউ যদি গাজার শিশু হত্যা নিয়ে কথা বলে বা যদি ইসরায়েলের বসতি সম্প্রসারণ নিয়ে আপত্তি তোলে, তাহলে তাকেই একরকম দোষী সাব্যস্ত করা হয়। এই প্রবণতা শুধু মত প্রকাশের স্বাধীনতাকে সংকুচিত করছে না, বরং সত্য প্রকাশের পথকেও রুদ্ধ করছে।
2019 সালে জার্মান পার্লামেন্ট একটি প্রস্তাব পাশ করে, যাতে বিডিএস আন্দোলনকে অ্যান্টিসেমিটিক বলে আখ্যায়িত করা হয়। অথচ এই আন্দোলনটি ফিলিস্তিনিদের অধিকার রক্ষার পক্ষে একটি অহিংস প্রচেষ্টা মাত্র। একইভাবে ব্রিটেনের লেবার পার্টির নেতা জেরেমি করবিনকে রাজনৈতিকভাবে দুর্বল করার জন্য ব্যবহার করা হয়েছিল অ্যান্টিসেমিটিজমের অভিযোগ, যেখানে করবিন নিজেও ইহুদি বিরোধী ছিলেন না, বরং তিনি কেবল ফিলিস্তিনি জনগণের পক্ষে কথা বলেছিলেন। একই কৌশল দেখা যায় কানাডা, অস্ট্রেলিয়া, এমনকি ফ্রান্সেও। গণমাধ্যমে ফিলিস্তিনি পক্ষের ভয়াবহ মানবিক বিপর্যয়ের তুলনায় ইসরায়েলের আত্মরক্ষার বিষয়টি বারবার তুলে ধরা হয়। যারা এই কাঠামোর বাইরে গিয়ে রিপোর্ট করতে চায় তাদেরকে নানাভাবে হেয় প্রতিপন্ন করা হয়। এই সমস্ত কর্মকাণ্ডের পেছনে মূল উদ্দেশ্য ইসরায়েলকে যে কোনো মূল্যে দায়মুক্ত রাখা, আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্ত ঠেকানো, জাতিসংঘে যুদ্ধবিরোধী প্রস্তাবে ভেটো দেয়া, এমনকি অস্ত্র সরবরাহ চালিয়ে যাওয়া। এই সবই সম্ভব হচ্ছে এই শক্তিশালী লবির প্রভাবে। মার্কিন কংগ্রেসে প্রতি বছর বিলিয়ন ডলারের সামরিক সহায়তা অনুমোদিত হয় ইসরায়েলের জন্য, যার বিরোধিতা করার সাহস খুব কম রাজনীতিবিদেরই থাকে।
Jewish people are God's chosen people. The Bible says 55 times that that land shall be Israel's land forever.
তবে এই একমুখী প্রভাবের বিরুদ্ধে এখন প্রতিরোধ গড়ে উঠছে। ইসরায়েলের ভেতরেই রয়েছে বিভিন্ন মানবাধিকার সংগঠন, যারা ইসরায়েলের ভেতরের নানা অপকর্ম ফাঁস করে। বিশ্বব্যাপী অনেক ইহুদি সংগঠন এখন জানাচ্ছে যে ইহুদিবাদ এবং জায়নবাদের মধ্যে বিস্তর ফারাক। জায়নবাদ হচ্ছে একটি রাজনৈতিক মতাদর্শ, যা একটি জাতিগোষ্ঠীর বৈধ ধর্মীয় পরিচয়ের সাথে জুড়ে দিয়ে রাজনৈতিক দখলদারিকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। এই লবির প্রভাব যেমন ফিলিস্তিনিদের জীবনকে প্রতিনিয়ত সংকটাপন্ন করছে, তেমনি গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার উপর এক অদৃশ্য জাল বিস্তার করেছে। মিডিয়া, শিক্ষা, রাজনীতি সব ক্ষেত্রে একরকম নিয়ন্ত্রণ আরোপের চেষ্টা চলছে, যা গণতান্ত্রিক সমাজের জন্য উদ্বেগের বিষয়। Munim Rabbi, Jamuna news.